অনেকদিন পরে ফাইনালি আমাদের চ্যানেলে আপনারা পকেট রাউটারের ভিডিও বা রিভিউ পেতে যাচ্ছেন। পকেট রাউটার নিয়ে রিভিউ দিয়েছিলাম বোধহয় আর প্রায় দেড় বছর আগে। আজকের ভিডিওতে আমরা গ্রামীণ ফোনের দুইটা স্পেশাল ডিভাইস নিয়ে কথা বলছি। এর মধ্যে একটি রয়েছে G P pocket router four G, এছাড়াও আরেকটি রয়েছে জিপি উইঙ্গেল। এটার সাথে কোনো ব্যাটারি নেই, বাট এর ভিতরে ব্যাটারি রয়েছে। এটা সরাসরি আপনারা গাড়িতে ব্যবহার করতে পারবেন। গাড়ির যে কার চার্জিং যে ইয়াটা রয়েছে, চার্জারটা রয়েছে, ওখান থেকে এটাকে রান করতে পারবেন, কিংবা আপনি চাইলে পাওয়ার ব্যাংক থেকে রান করতে পারেন, বা যে কোনো ইউএসবি টাইপ এ আউটপুট দিচ্ছে সেরকম জায়গা থেকে বা টাইপ সি থেকে আপনি রান করতে পারছেন। সো এটা আনলিমিটেড চলবে, কোনো ব্যাটারির কমতির কোনো কারণ থাকবে না যদি আপনার কাছে সোর্স থাকে ব্যাটারির। আর এর মাঝে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, সেই সাথে আমরা একটা ওলেড ডিসপ্লেও দেখতে পাচ্ছি। তো এই দুইটা জিনিস নিয়ে আজকে মূলত আমরা কথা বলতে যাচ্ছি। সো আমরা মনে হয় ফার্স্টে এইটা নিয়ে কথা বলি, কেমন? দেখলাম গ্রামীণ ফোন এই রাউটারের সাথে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে, অবশ্যই ভালো বিষয়। তবে প্যাকেটটা আর একটু প্রিমিয়াম করলে আমার বেশি ভালো লাগতো আর কি। বাট বক্স কন্টেন্ট আপনি ঠিকঠাক পাচ্ছেন, মানে এই মেশিনটা তো পেয়ে যাচ্ছেন, সেই সাথে এটাকে চার্জ করার জন্য কেবল রয়েছে, আর ইউজার ম্যানুয়াল গাইড এবং ওয়ারেন্টি কার্ডও রয়েছে। এটা হাতে নিয়েই আপনার মনে হবে বেশ সলিড বিল্ড, প্লাস্টিকে তৈরি, এবং এটা কিন্তু জেটিইর মেড বা জেটির তৈরি করা আর কি। যার রাইট সাইডে আমরা দুই দুইটা বাটন দেখছি, একটা মূলত এর হোম বাটন বা পাওয়ার অন অফ বাটন, আর একটা হচ্ছে গিয়ে যে মেনু চেঞ্জ করার বাটন বা অ্যারো বাটন হিসাবে কাজ করবে। তবে এর যে ডিসপ্লেটা, এটা কিন্তু টাচ সেন্সিটিভ নয়, বা টাচ করে এখানে আপনি কোনো ধরনের ফাংশনে যেতে পারছেন না বা কাজ করবে না। বাটনের ঠিক অপর পাশে রয়েছে টাইপ সি পোর্ট, এটাকে চার্জ করার জন্য। এই জিনিসটা ডিটাচেবল, আপনি চাইলে এই যে পাশ থেকে খুব সহজেভাবে খুলে নিতে পারবেন, এবং ভিতরে দেখবেন বেশ বড় সড়ো একটা ব্যাটারি রয়েছে। বলছিলাম তিন হাজার এমএএইচ এর একটা ব্যাটারি আছে এখানে। ব্যাটারির নিচে আপনি দেখতে পাবেন সিম কার্ড স্লট রয়েছে, যেখানে মূলত সিম থাকে। অনেকেই হয়তো একটু কনফিউজ হতে পারেন যে জিপির এই রাউটারটা যখন কিনছেন সাথে কি কোনো সিম কানেকশন দেওয়া হচ্ছে কিনা, এই মানে প্যাকেজের সাথে রয়েছে কিনা এরকম। না, এই সিমটা কিন্তু আলাদা করে নিতে হচ্ছে। আপনি ডিভাইসটা পারচেজ করছেন, বাট আলাদা করে আপনি সিম কানেকশন নিয়ে নেবেন, এবং সেই সিমটা যেভাবে নর্মালি রেজিস্ট্রেশন হয় সেভাবেই কিন্তু আপনি নিচ্ছেন। আর মাইজিপি অ্যাপ থেকে আপনি আপনার পছন্দের যে প্যাকেজ সেটা নিতে পারবেন। তবে আমি রিকমেন্ড করবো এই ধরনের রাউটারের জন্য নিলে এক মাসের যে প্যাকেজগুলো রয়েছে সেগুলো ডেফিনেটলি নেওয়া উচিত। পকেট রাউটারের ডিজাইন বা বৈশিষ্ট্য নর্মালি এমনই হয়ে থাকে। তবে হ্যাঁ, অনেকগুলোর ক্ষেত্রে দেখা যায় বিল্ড কোয়ালিটি ততটা ভালো হয় না, প্লাস্টিকের কোয়ালিটি ততটা ভালো থাকে না। এটার ক্ষেত্রে প্লাস্টিক কোয়ালিটিও ভালো এবং স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি কম। তারপরও আমাদের এই কয়েকদিনের ব্যবহারেই দেখছিলাম টুকটাক মাইক্রো স্ক্র্যাচ পড়ে আর কি। সো একটু যত্নশীল হলে ভালো। অন্যদিকে ডিসপ্লেতে কোনো ধরনের স্ক্র্যাচ অবশ্য পড়তে দেখিনি। এই ডিসপ্লেটা থেকে আপনি মোটামুটি প্রয়োজনীয় সমস্ত তথ্যগুলোই পেয়ে যাবেন বা ফিচার্সগুলো দেখতে পাবেন। এমনকি এখান থেকে কিউআর কোড স্ক্যানার স্ক্যান করে আপনি কিন্তু যে কোনো ফোন বা যে কোনো ডিভাইসকে কানেক্ট করতে পারছেন। তাছাড়াও এখান থেকেই আপনি দেখতে পাবেন ব্যাটারির লেভেল কত রয়েছে আপনার এই রাউটারে, মানে কত জিবি পর্যন্ত এখনও রিমেনিং রয়েছে বা আপনি কতটুকু ব্যবহার করছেন ডেটা, এটা আপনি দেখতে পাবেন। দ্বিতীয়ত স্পিড কেমন আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে। তৃতীয়ত আপনি আপনার স্মার্টফোন বা ডিভাইসকে এখান থেকে সরাসরি স্ক্যান করে কিউআর কোডের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, বা রাউটারের যে পাসওয়ার্ড রয়েছে ওয়াইফাইয়ের নাম বা পাসওয়ার্ড সেটাও দেখতে পাবেন। এছাড়াও আরও একটা কিউআর কোড রয়েছে, সেটা স্ক্যান করার মাধ্যমে সরাসরি জিপের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে গিয়েও আপনি কন্ট্রোল নিতে পারবেন। সমস্ত কিছু কিন্তু এখান থেকে চেক করা যাবে। জিনিসটার ওজন একশো উনিশ গ্রাম, তো খুব একটা ওয়েটেরও না, খুব সহজেই কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করা যায়। ব্যাকপ্যাক বলুন বা পকেট বলুন, যে কোনো জায়গায় ক্যারি করাটা খুব সহজ। একশো মিটারের মধ্যে আপনি মোটামুটি কানেক্টিভিটি পাবেন, কোম্পানি এমনটাই ক্লেম করে। তবে যদি হেভি কোনো অবস্টিকাল থাকে সেক্ষেত্রে একশো মিটারের মধ্যে খুব একটা ভালো রেজাল্ট দিবে না, সেটা আপনি হয়তো বা জানেন। আর এটার সাথে কিন্তু at a time up to thirty two device connect করা সম্ভব, মানে অ্যাট এ টাইম আপনি বত্রিশটা ডিভাইসকে কানেক্ট করতে পারছেন। আর এখানে কিন্তু ওয়াইফাই সিক্স রয়েছে, নো এটা ওয়াইফাই ফাইভ না, এটা ওয়াইফাই সিক্স এর। যে জিনিসটা অনেক নন ব্র্যান্ডেড যে ইয়াগুলো রয়েছে রাউটার, তাদের থেকে এগিয়ে রাখবে ওকে অবশ্যই। ভালো ছিল ব্যাটারির ক্যাপাসিটি তিন হাজার এমএইচ আমরা দেখছি, যেটা চার্জ করতে একটু বেশি সময় লাগে, it's true, but এটার ব্যাকআপ আবার মোটামুটি ভালো। কোম্পানি এখানে ক্লেম করে এইট আওয়ার্সের মতো আপনারা এর থেকে ব্যবহার করতে পারবেন, বাট আট ঘন্টা সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন না। একসাথে কয়টা ডিভাইস ব্যবহার করছেন, কোম্পানিগুলো সাধারণত এগুলো চেক করে থাকে মিনিমামে, বুঝছেন, ম্যাক্সিমামে না। বাট আমরা তো ম্যাক্সিমাম ইউজার, আমরা চেষ্টা করবো অ্যাট এ টাইম বেশি বেশি ডিভাইস কানেক্ট করার জন্য। কিংবা এমনটাও হতে পারে আপনি আমি যে জায়গাটায় বসে এটা ব্যবহার করছি সেই জায়গায় নেটওয়ার্ক কানেক্টিভিটি ততটা ভালো না। আবার আপনি যদি রানিং অবস্থায় থাকেন, লাইক গাড়িতে আছেন, চলমান অবস্থায় রয়েছেন, সেক্ষেত্রে নেটওয়ার্ক ফ্ল্যাকচুয়েট করবে খুব স্বাভাবিক অর্থেই। আবার গ্রামে যারা রয়েছেন সে জায়গায় যদি নেটওয়ার্ক কানেক্টিভিটি ভালো না থাকে তখন কিন্তু এটার ব্যাকআপ কম পাবেন এবং তখন এটা ওয়ার্মও হয়, আমরা গরম হয় চেক করেও দেখেছি। যদিও আমরা আসলে ঢাকার বাইরে গিয়ে চেক করতে পারিনি এই শর্ট টাইমে, আমরা ঢাকার মধ্যেই ট্রাই করছিলাম। আমাদের স্টুডিওতে যে কোনো অপারেটরেরই নেটওয়ার্কের সমস্যা আছে, তো আমরা এখানেও চেক করেছি, আউটডোরে গিয়েও এমনকি ছাদে গিয়েও। তো সেই জায়গাগুলোতে আমরা দেখলাম যে হ্যাঁ, এটা মানে এক একটা জায়গায় এক এক ধরনের রেজাল্ট দিচ্ছে আর কি। যে জায়গাটাতে নেটওয়ার্ক কম সেইখানে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কম দিচ্ছে, এমনকি হিট জেনারেট করছে বেশ কিছুটাই। তো অ্যাভারেজে যদি আমি বলি পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টার মতো একটা ব্যাকআপ আপনি পাবেন, এটা আপনি অ্যাভারেজলি ধরে নিতে পারেন, একটু কম বেশি হতে পারে আর কি। বাট ঢাকায় যে জায়গায় খুব সুন্দর একদম নেটওয়ার্ক আছে ওই জায়গায় ডেফিনেটলি আরো বেশি ব্যাকআপ পাবেন। তো অনেক সময় আমাদের এই ধরনের পোর্টেবল রাউটারের প্রয়োজন পড়ে, বিশেষ করে গ্রাম এরিয়াতে যাদের টিনের ঘর রয়েছে। আপনি ঘরে বসে যখন ইন্টারনেট ব্যবহার করতে যান আপনার ফোন থেকে, তখন দেখবেন যে ওইটা খুব একটা ভালো কাজ করছে না, পাওয়া যায় না। তখন কিন্তু এরকম একটা পকেট রাউটার যদি থাকে সেটাকে জানালার পাশে রাখা যায় কিংবা চাইলে বাইরেও রাখা যায় এবং আপনি ঘরে বসেই কিন্তু তখন ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। সে সমস্ত জায়গার জন্য কিন্তু এটা বেশ কার্যকরী। তাছাড়াও যারা প্রচুর ঘোরাফেরা করেন, গ্রুপ ওয়াইজ ট্যুর করেন, তখনও প্রয়োজন পড়তে পারে। তো কাজে লাগলে অবশ্যই আপনারা দেখতে পারেন। মার্কেটে এর অনেক কম্পিটিটর রয়েছে, তাদের সাথে কম্পিটিশনে বেশ কয়েকটা জায়গায় টিকে থাকবে, কিছু জায়গায় একটু কমতেও মনে হতে পারে। আচ্ছা, দামটা বললে আরো সহজে বুঝবেন। এইটার দাম রয়েছে তিন হাজার আটশো নিরানব্বই টাকা। তো এই সিমিলার প্রাইস পয়েন্টে আমরা বেশ কিছু ব্র্যান্ডেরই রাউটার পেয়ে যাব, নন ব্র্যান্ড ব্র্যান্ড এরকম পাওয়া যায়।
যদিও বা সেগুলোর ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি থাকে না, এইটা একটা ফ্যাক্ট। অন্যদিকে ব্যাটারি ব্যাকআপ নিয়ে হয়তো একটু ইস্যু থাকতে পারে, তো সেই জায়গায় ওরা ভালো করছে যে ওদের ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালো, একই সাথে দুই বছরের ওয়ারেন্টি, মানে এই জায়গায় একটু নিশ্চিন্ত থাকা যায়। তবে গ্রামীণ ফোন আরও কিছুটা কম দামে রেখে যদি তিনের মধ্যেই লক করতে পারতো তাহলে কিন্তু প্যাকেজটা মানে একদম পারফেক্ট একটা জায়গায় থাকতো। আচ্ছা, এবারে যদি আমরা আসি জিপি উইঙ্গেলের কাছে, এই জিনিসটা কিন্তু ও যে আমরা ছোটবেলা ব্যবহার করতাম না মডেম, ঠিক সেরকম লাগছে দেখতে। তো এইটা হ্যাঁ মডেম হিসেবে চাইলে তো আপনি ব্যবহার করতেই পারেন, সমস্যা নেই। আপনার ল্যাপটপও তো নিশ্চয়ই ফাইভ ভোল্ট আউটপুট দিয়ে থাকে, সো কানেক্ট করলে এটাও রান করবে। পাস থ্রু সিস্টেম সাপোর্ট করছে এ এবং সি দুটোই। এইটার বক্সটা একটু ছোট, লম্বাটে শেপের, এই যে এরকম। আর এটার ক্ষেত্রেও কিন্তু বিল্ড কোয়ালিটি বা ডিউরেবিলিটির ক্ষেত্রে সিমিলারই মনে হয়েছে, প্লাস্টিক কোয়ালিটি ভালো। গ্রামীণ ফোনের ব্র্যান্ডিং দেখছি এখানে, এক পাশে ইউএসবি টাইপ এ, অন্যদিকে একটা ফিমেল সি পোর্ট রয়েছে এখানে। ওয়াইফাই সিক্স সাপোর্টেড এটাও, বাট এখানে আপনি কিন্তু up to sixteen device add করতে পারবেন, যেখানে আমরা আগেরটাতে দেখছিলাম বত্রিশটা ডিভাইস পর্যন্ত অ্যাড করা যায়, বাট এটার ক্ষেত্রে তার অর্ধেক রয়েছে। পঞ্চাশ মিটার পর্যন্ত আপনারা কভারেজ পাবেন আর কি। আগেরটার ক্ষেত্রে আমরা আরো বেশি দেখেছিলাম, ওখানে ওরা একশো মিটার পর্যন্ত ক্লেম করে, এটার ক্ষেত্রে আরো কিছুটা কম পাবেন। বেসিকলি ওরা এটা তৈরি করছে গাড়ির জন্য বলা যায়, বা মেইন টার্গেটেড জায়গাটা ওইটা। গাড়িতে আপনি জাস্ট এটা লাগিয়ে রাখলেন, গাড়ির পুরো প্লেয়ার সহ এটাতে রান করলো, আবার গাড়ির মধ্যে যারা আছে সবাই চাইলে তখন স্টেবল একটা কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন এর থেকে। নর্মালি ফোন থেকে ব্যবহার করতে গেলে ব্যাটারি বেশি বার্ন করতে থাকে, আর এটা যখন আপনি ওখানে ব্যবহার করছেন ওয়াইফাই থ্রুতে, তখন কিন্তু আপনি আরো কানেক্টিভিটি বেটার পাবেন। যেহেতু এই জিপি উইঙ্গেল ডিভাইসটাতে কোনো ডিসপ্লে নেই, সুতরাং আমাদের কিন্তু এখানে কোনো কিছু ইনফরমেশন দেখার মতো সুযোগ নেই। যে বিষয়টা আমরা দেখতে পাবো জিপি অ্যাপ থেকে, এবং অ্যাপের থ্রুতেই আপনি আপনার স্মার্টফোন স্ক্রিনে সবকিছু দেখতে পাবেন। গ্রামীণ ফোন কিন্তু এই জিপি উইঙ্গেলটাতেও দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। এখন আপনি এমন একজন ইউজার, আপনার এরকম একটা ছোট জিনিসই দরকার, তবে আপনার আসলে গাড়ি নেই বা গাড়িতে আপনি ইউজ করতেও চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার এমন কিছু দরকার যেটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি লাগবে, এরকম কিছু। তো দেখুন এই জিনিসটা আপনি চাইলে কিন্তু একটা পাওয়ার ব্যাংকের সাথে ব্যবহার করতে পারেন। আপনার কাছে যদি একটা বড় পাওয়ার ব্যাংক থাকে আপনি এটা ব্যবহার করতে পারেন অনেক লং টাইম। তখন কিন্তু আর ওই যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা এরকম বিষয় নেই। তিন হাজার এমএইচ এর ব্যাটারি না, আপনি পাওয়ার ব্যাংক নিশ্চয়ই টেন থাউজেন্ড এমএইচ বা টোয়েন্টি থাউজেন্ড এমএইচ এরকম কিছুই নিশ্চয়ই ব্যবহার করবেন, এবং অবশ্যই ব্যাকআপ আরও অনেক বেশি পাচ্ছেন তখন। তো এটা নির্ভর করবে আসলে আপনার উপরে, আপনি কোন পারপাসে কোন জায়গায় আসলে এটাকে ব্যবহার করতে চাচ্ছেন। বাট হ্যাঁ, কিছু লিমিটেশনস আসে অবশ্যই মাথায় রাখতে পারেন, যেমন ষোলোটা device at a time add করা সম্ভব, আর এটার রেঞ্জটা একটু কম, ফিফটি মিটার্সের মতো। এই জায়গাটা আসলে একটু কম মনে হয়েছে আমার। ষোলোটা ডিভাইস আমি মনে করি ওকে, বাট রেঞ্জটা আরেকটু বেশি থাকলে ওইটা আরো বেশি কাজের হতো। এইটার দাম রয়েছে চব্বিশশো নিরানব্বই টাকা। এবার যদি আমি বলি এর দাম দু হাজারের মধ্যে লক করতে পারলে আরো বেশি বেটার হতো, ওটা তিন দিকে দুই, তাহলে পরে জিনিসটা আরো বেশি পারফেকশনের জায়গায় আসতো। আপনাদের কাছে এই দুইটা ডিভাইসের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামসুংয়ের নতুন কোনো ভিডিওতে।